আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এত দুপুরবেলায় যাই কি করছেন?
এই যে এইমাত্র নামাজ পড়ে বেরোলাম, এই ধানে ভুঁই দেখছি, ওষুধ মষুধ দিতে হবে, তাই আট বিঘে মতন লাগাইছি ধানে,
ধান লাগিয়েছেন কতটুকু আপনি? তো সভাপতি সাহেব, আপনার জমি জায়গা কতটুকু আছে?
বেশি বানাতে পারিনি, চল্লিশ বিঘে মতন আছে।
চল্লিশ বছর বাঁচার জন্য চল্লিশ বিঘে জমি বানিয়ে ফেলেছেন, তো আপনার পরবর্তী জীবনের জন্য কিছু কি বানিয়েছেন আপনি?
পরবর্তী জীবনের জন্য তো কিছু করছি, নামাজ পড়ি, জাকাত দিই।
আপনার জন্য কিন্তু হজ ফরজ হয়ে গেছে, এটা কি আপনি জানেন?
যাবো প্রতি বছরে নিয়ত করি, কিন্তু বিভিন্ন কাজ কামের ঝামেলার জন্য যাওয়া জোটে না।
আপনি এখন বলতে পারবেন আপনি পায়ে হেঁটে বাড়ি যেতে পারবেন? তাই একটা মাধ্যমে হজে যায়, সেই জায়গায় ধরেন অনেক টাকা সেভ হয়। এখন আপনি যদি অনুমতি দেন তাহলে এইবার আপনার নামটা দিয়ে আপনাকেও নিয়ে যাব।
তবে ঠিক আছে, আমার বাসায় ছেলেপেলে আছে, আমি তাদেরকে শুনে আপনার বিকেলবেলা জানাচ্ছি
আচ্ছা সভাপতি সাহেব, তাহলে থাকেন, আপনি বিকেলে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে, সেই সময় জানাবেন।
ইনশাল্লাহ। তোরা সবাই দিকে আয় দিন, তোরা একটা কথা শুনে যাও দিন।
এই দুপুর সময় তোমার আবার কি হইলো?
কি হচ্ছে?
কিছু বলবা নাকি? আমাদের সাথে কিছু কথা আছে, চেয়ারে বসো। বলছি জীবনে তো অনেক কিছুই করলাম, তো কবে বাঁচবো কি মরবো তা তো বলা যাচ্ছে না। তা আমাদের মধ্যে হজ যাওয়ার কথা মসজিদের হুজুর বলছিল, তা আমি একা কোনো সিদ্ধান্ত দিইনি, তা তোমরা কি সিদ্ধান্ত দিচ্ছ বলো।
না না না, তোমার হজে মজা লাগবে না। দেশে নামাজ পড়ো, রোজা করো, জাকাত দাও, কুরবানি দাও, এত এটাই আল্লাহ তোমার কবুল করবে। মেয়ে ভাই, মেজে ভাই, এদিকে শুনে যাও তোমরা।
কি মনি, তুই কিছু বলবি?
ভাই আমার পরিষ্কার কথা, বাপের তিরিশ লাখ টাকা আছে, আমার দশ লাখ দিয়ে আর তোমাদের বিশ লাখ টাকা দিয়ে তোমরা পাঠালি পাঠাও।
ও, এই কথা তো আমার মাথায় আসেনি।
যেভাবেই হোক বাপের হজে যাওয়া আটকাতে হবে। চলো খালি চলো বাপের।
না না না, আপনি হজে যেতে পারবেন না, আপনার এমনি ডায়াবেটিক্স প্রেশারের রোগী আপনি, আপনার আমাদের তিন ভাইয়ের কথা, আপনি হজে যেতে পারবেন না। এ- একবার ছোটবেলায় মা হারাইছি, আপনার আর হারাতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন চাচ্ছ না তাহলে আমি হুজুরি মানা করে দিই।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
কালকে তো আপনার আপনার সাথে বিকেলে দেখা হয়নি, তাই জিজ্ঞাসা করতে পারলাম না। তা আপনার বাসায় কি বললো?
ছেলে পেলে বলছে যে দেশে থেকে নামাজ পড়েন, যাকাত দেন, কুরবানি দেন, এটাই আপনার ইয়ে হবে, আপনার হজে যাওয়ার কি দরকার?
ও আচ্ছা, আপনার ছেলে ছেলেপেলেদের আপনি বড় করেছেন ঠিকই, কিন্তু মানুষের মতো মানুষ করতে পারেননি।
তা আপনি কি বললেন? আমার ছেলে পেলে আমি মানুষ করতে পারিনি, হ্যাঁ, এটা আমি তো বিশ্বাস করতে পারছি না।
সভাপতি সাহেব, আমি প্রমাণ দিতে পারবো আপনার ছেলেপেলে স্বার্থ লোভে আপনাকে হজে যেতে দিচ্ছে না।
আপনি যদি প্রমাণ করে দিতে পারেন যে আমার ছেলে পেলে স্বার্থের জন্য আমার হজে যাওয়া দিতেছে না, তাহলে আপনার সাথে আমি হজে যাবো।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, আমি আপনার খুব প্রমাণ করে দেখিয়ে দেবো আপনার ছেলেপেলে স্বার্থ লোভে আপনাকে হজে যেতে দিচ্ছে না। আমি যেটা বলছি আপনি সেই মোতাবেক কাজ করেন, দেখবেন আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রমাণের অপেক্ষায় থাকি। মনি, এক গ্লাস পানি দিয়ে দিনি, শরীর আমার আর ভাল লাগছে না।
ওই ওখানে যে বসো দিচ্ছি। মেজে ভাই, বড় ভাই, বাইরে আয় তো।
কি হলো কি হলো?
আমি তো জানি না, মাঠের থেকে আমার কাছে পানি চাইলো, তারপরে সেদিকে গেলাম।
এই শিগগিরই ডাক্তারে ফোন দে, ডাক্তার ডাকতে।
ডাক্তারের নাম্বার নেই আমার কাছে।
আমাদের হুজুরের কাছে ফোন দে, হুজুর ডাক্তার নিয়ে আসবে না।
আচ্ছা আমি হুজুরের কাছে ফোন দিচ্ছি, তোমরা তাহলে ভিতরে ফ্যানের তলে নাও। জোরে আসেন, জোরে আসেন।
কোন ধারে কোন ধারে?
ওই যে ঘরে।
আপনার কি খুব কষ্ট হচ্ছে? ফোন করেছি, ডাক্তার এখনই আসছে। রোদ গরমে মাঠের থেকে কাজ করে এসে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। কি হয়েছে ডাক্তার সাহেব দেখেন তো।
দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমি চলে আইছি, দেখছি অনেক কি হচ্ছে। রোগীর কি আগের কোনো রিপোর্ট মিপোর্ট আছে?
হ্যাঁ আছে। এমনই রিপোর্টটা দে তো ডাক্তার সাহেবের কাছে।
যতদূর বুঝলাম তোমার আব্বার তো এই সমস্যা দেখছি অনেক দিন ধরেই, তো হার্ট একটা ব্লক করেছে।
ডাক্তার সাহেব, তাহলে এখন উপায়?
উপায় তো একটা আছে, সিঙ্গাপুরে নিয়ে যেতে হবে, ওইখানে উন্নত মানের চিকিৎসা আছে, ওইখানে নিয়ে যে ট্রিটমেন্ট করলি আল্লাহ রহমত করলি ভালো হয়ে যাবে।
আচ্ছা ডাক্তার সাহেব, এ, কত টাকা খরচ হতে পারে?
আনুমানিক লাখ বিশেক টাকা খরচ হয়ে যাবে।
কি বিশ লাখ টাকা? পরম বাপ মেজে দেখ, আমার দশ লাখ টাকা তেরো বিঘে জমি দিয়ে মেজে ভাই বড় ভাই পালি চিকিৎসাগুলি করাও, আমি পারবো না।
পাগল ঠাপাও, বাপ কি আমাকে একার যে আমরা চিকিৎসা করাবো?
ও দেশে ওষুধ মষুধ খেয়ে যতদিন বাঁচে বাঁচবে না, ও বাইরে নিয়ে যে অত টাকা খরচ করার ভিতরে নেই। আমাদেরও তো ভবিষ্যৎ আছে, সব টাকা যদি বাপের পিছনে খরচ করে দিই আমরা থাকবো কিভাবে?
হুজুর শোনেন, এদিকে এসে বসেন। হুজুর আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমার ছেলে পেলের আমি মানুষের মতন মানুষ করতে পারিনি।
কি হচ্ছে, আপনি উঠে পড়ছেন কেন? আপনার না শরীর খারাপ?
না, আমার শরীর খারাপ না, আমি হজে যাবো, আপনি ব্যবস্থা করেন।
এইবার তো আপনি বুঝলেন এই দুনিয়ায় সবাই স্বার্থের পাগল। যতক্ষণ টাকা আছে ততক্ষণ আপনার সবাই ভালো জানবে, টাকা পয়সা নেই আপনার ছেলে বউ যাই বলে কেউ আপনার দেখবে না।
আচ্ছা আমি বুঝতে পারছি, আমি যাওয়ার আগে ছোট্ট একটা কাজ করে যেতে চাই।
কি কাজ?
আমি যা সম্পত্তি করেছি, টাকা পয়সা জমি জায়গা যা আছে আমি মসজিদ মাদ্রাসায় দিয়ে যেতে চাই।
না না, শরীর ফাঁকি দিয়ে আপনি যদি হজও করেন তাও আপনি জান্নাতে যেতে পারবেন না, শরীর ফাঁকি দেওয়া যাবে না।
আব্বা আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আপনি হজে যান।
বাপ কোনদিন সন্তানের উপরে রাগ করে থাকতে পারে?